টোটো উল্টে বিপত্তি, রাজহাটির সম্মিলন থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা। ঘটনাটি রামমোহন রোড, অর্থাৎ যে বাস রাস্তা, সেখান থেকে ব্লক মোড়ে আসার দিকে রাস্তাতেই রাস্তার বাঁদিকে হঠাৎ করেই টোটোটি বেসামাল হয়ে উল্টে যায় পাশে। কারোর কোনো ইনজুরি না হলেও টোটোটি ক্ষয়ক্ষতি হয় এবং পরবর্তীকালে স্থানীয়রাই এসে হাত লাগায় এবং টোটোটিকে উদ্ধার করে। টোটো চালক এই বিষয়ে কি জানাচ্ছে শুনবো।
তুমি গিয়ে বলো যে তোমাদের গাড়ি তোমরা তুলে নিয়ে চলে যাবে, কাকু বসে রাখতে হবে। ওই দিদিকে বলে দাও যে তোমার তুলে নিয়ে চলে যাবে রাত্রেবেলা, তুমি তুলে নিয়ে চলে যাচ্ছে। এই দিদিকে বলে দাও তোমার তুলে লোক ডেকে নিয়ে চলে যাও।
বলো, আমরা নিয়ে চলে যাবো, আমাদের ছেলে মেয়ে এসছি বাবু আমাদের।
ওই একটা দাদার সাথে কথা বলছিল।
একটা দাদার সঙ্গে কথা বলছিলাম, খেয়াল করি না, দাদা ভালো কথাই বলছিল আমাকে, দাদা ভালো কথাই বলছিল, বলতে যে আমি ওইদিকে তাকাতে যে হ্যান্ডেলটা ঘুরে যেয়ে আমার গাড়িটা পাল্টি মেরে দিয়েছে।
হরেনটা দিয়েছিল বলে,
আমার স্ত্রী ছিল, আমার জেঠু ছিল, আমার শ্বশুর শাশুড়ি ছিল, আমার দুটো মেয়ে ছিল। না, আমার হাতটা একটু খালি আঘাত লেগেছে, আর কিছু হয়নি। হ্যাঁ, বাচ্চারা সবাই ছিল, কারো কিছু হয়নি।